আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে লন্ডন বাংলা প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টে আমাদের ওয়ান বাংলা ফ্রেন্ডস ইউনাইটেড টিমকে নিয়ে আজকে সেলিব্রেশন ডিনার করলাম। আপনারা জানেন যে আমরা গত পাঁচটি টুর্নামেন্টের মধ্যে চারটিতে তিনটিতে আমরা চ্যাম্পিয়ন হয়েছি এবং দুটিতে রানার আপ হয়েছি। তো আমাদের এই ডিনারে আমাদের ক্লাবের যারা প্রায় সকল সদস্য এখানে ছিলেন, প্লাস লন্ডন বাংলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক তাইসির মাহমুদ ছিলেন, আমাদের স্পন্সর ছিলেন।
লন্ডন বাংলা প্রেস ক্লাবের এবারের টুর্নামেন্টে প্রায় আটটি দল খেলেছে এবং এর মধ্যে ওয়ান বাংলা চ্যাম্পিয়ন হয়েছে। আটটি দলেই ভালো প্লেয়ার ছিলেন এবং ভালো তারা খেলেছেন এবং স্পেশালি ওয়ান বাংলা ইতিপূর্বে আরও দুইবার চ্যাম্পিয়ন হয়েছেন এবং এবার তারা তৃতীয়বারের মতো। এবং ওয়ান বাংলা টিমের খেলা অবশ্যই আকর্ষণীয় এবং উপভোগ্য। আমি আশা করছি তাদের এই সুনিপুণ খেলা টিমের অন্যান্য খেলোয়াড়দেরকেও ভবিষ্যতে আরও অনুপ্রেরণা যোগাবে এবং উৎসাহ যোগাবে এবং ভবিষ্যতে ওয়ান বাংলা আবারও চ্যাম্পিয়ন হবে। তাদের প্রতি অনেক শুভকামনা।
খেলাটার মাধ্যমে ওয়ান বাংলা যে ইউনাইটেড টিমটা, তারা তিনবার চ্যাম্পিয়ন হয়েছেন। আর এই বছর আমি তারা খেলাটা স্পন্সার করছি, এর লাগে আমি গর্বিত মনে করলাম তারা উইন হয়েছেন আর আমিও স্পন্সার করছি। আগামীতে ইনশাল্লাহ ওয়ান বাংলা ইউনাইটেডের আমি কন্টিনিউ স্পন্সার করে যাইব যতদিন তারা এই খেলা চালিয়ে যাইবা। আমি আমার ব্যবসা বাণিজ্য ব্যবসা তনে আমি তারা স্পন্সার করবো। আজকে আমরা এখানে যে সব একত্রিত হইয়া তারা সাংবাদিক হল যারা খেলাইছেন একত্রিত হয়েছেন, তাদের ধন্যবাদ দিলাম। আর আমার ইনভাইট করার লাগে ধন্যবাদ, ধন্যবাদ ওয়ান বাংলা ইউনাইটেড।
লন্ডন বাংলা প্রেস ক্লাবের ফুটবল টুর্নামেন্ট আমরা প্রতি বছর অপেক্ষায় থাকি। আমরা পাঁচ বছর আমরা অংশগ্রহণ করি, তিনবারের চ্যাম্পিয়ন, দুইবারের রানার্স আপ হওয়ার গৌরব অর্জন করি। আর এই আমাদের এই যাত্রাপথে যারা স্পন্সর বিভিন্ন সময় আমাদের সহযোগিতা করেছেন, এমনকি আগামী বছরের জন্য যারা স্পন্সর হিসাবে তারা ইতিমধ্যে আমাদেরকে জানিয়েছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাই। আর বিশেষ করে এই পাঁচ বছরের জার্নিতে আমাকে ওয়ান বাংলার পক্ষ থেকে আমি ওয়ান বাংলার প্রতি কৃতজ্ঞতা জানাই যে আমাকে পাঁচবারই তারা ক্যাপ্টেন রেখেছে এবং পাশাপাশি সকল প্লেয়ারদের এবং সবার সহযোগিতা এবং সমর্থনে আমরা কিন্তু এই অ্যাচিভমেন্টটা আমরা ধরে রাখার চেষ্টা করব। এবং আমরা বিশ্বাস করি যে খেলাধুলা হচ্ছে মানসিক এবং একটি শারীরিক শরীর গঠনে সাহায্য সহযোগিতা করে, সেই হিসাবে আমরা ফুটবলকে আমরা অন্যভাবে ধারণ করি। ওয়ান বাংলা ফুটবল টিমের পাশাপাশি আমরা আজকে আরেকটি সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের এই ভ্রাতৃত্ববোধ আমরা আমরা ধরে রেখে আমরা আগামীতে আমরা ওয়ান বাংলা ক্রিকেট যে দল, সেই দলটি আমরা গঠন করব এবং ইতিমধ্যে আমরা আমরা আমাদের ওয়ান বাংলার পক্ষ থেকে, ফ্যান্স ইউনাইটেডের পক্ষ থেকে সম্মতি জানানো হয়েছে। সুতরাং আমরা ক্রিকেট এবং ফুটবল দুটোতেই আমাদের অংশগ্রহণ থাকবে।
আমরা One Bangla Friends United, we've been playing for five uh, tournaments now. আর পাঁচটার মাঝে we've been to five finals.
Um, out of the five finals, we won it three times. আমরা সমান টিম, আমরা কিছু বদলাইছেন, but other than that, আমরা core team is remaining the same. আমরা core team দিয়ে আমরা বালা খেলাইছি, plus last tournament I think was the, the best that we played. আমরা without conceding a single goal, we went all the way to the final and we won the cup.
এবং আমাদের এখানে সে বিশেষ করে ইংল্যান্ডের গণ্যমান্য সাংবাদিকরা, যারা সিনিয়র সাংবাদিকরা, সবাই আমরা একত্রিত হয়ে এখানে এই টিমটা করি এবং খুব এনজয় করি আমরা প্রতি বছর এই টুর্নামেন্টে।
আমরা ওয়ান বাংলা টিম শিরোপা পুনরুদ্ধার করেছে, এটি সবচেয়ে বড় কথা এবং অনেকেই এতে খুশি হয়েছে, শুধু আমরা না, টিমের আরও সবাই খুশি হয়েছে যে পুনরুদ্ধার হয়েছে, শিরোপা আমাদের ঘরেই আসছে এবং আমরা এটিকে ধরে রাখবো। তাহলে আমরা চেষ্টা করবো এবারও হ্যাটট্রিক করার জন্য। ফুটবল প্যাশন সবাই খেলে এবং খুব একটি ভালোভাবেই টুর্নামেন্ট শেষ হয়েছে, ওয়ান বাংলা চ্যাম্পিয়ন হয়েছে, সামনে আবার হবে এটি প্রত্যাশা। পাশাপাশি আমরা প্রেস ক্লাবের পক্ষে প্রেস ক্লাবকে বলবো যে এবছর আমাদের ক্রিকেট টুর্নামেন্টটা মিস হয়েছে, আমরা চাই না এটি আর মিস হোক। আমরা ওয়ান বাংলা পরবর্তীতে ক্রিকেট টুর্নামেন্টে যাতে অংশগ্রহণ করতে পারি, ওখানেও আমরা আমাদের চ্যাম্পিয়নশিপ ধরে রাখবো এবং আমরা একটি স্ট্রং টিম অলরেডি ফর্ম করে ফেলেছি। সো কেউ যদি আবারও ক্রিকেটের, আমরা আগেই ডিক্লেয়ার দিয়েছি, কেউ যদি ক্রিকেটে নিতে চান তাহলে টিম দিবেন না, আমরাই নিয়ে নিতে পারবো।
পাঁচবারই টুর্নামেন্ট আয়োজিত হয়েছে। এই পাঁচবার টুর্নামেন্টের মধ্যে আমরা ওয়ান বাংলা প্রতিবারই ফাইনালিস্ট হয়েছি। একবার আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছে ফাইনালে আবাহনী, আর চারবারই করেছে চ্যানেল এস। আমরা তিনবার চ্যাম্পিয়ন হয়েছি, চ্যানেল এস দুবার চ্যাম্পিয়ন হয়েছে। আমরা যেবার চ্যাম্পিয়ন হতে পারিনি, আমরা রানার্স আপ হয়েছি।
লন্ডন বাংলা প্রেস ক্লাবের উদ্যোগে টানা পাঁচবার টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। পাঁচবারই আমাদের এই ওয়ান বাংলা ফ্রেন্ডস ইউনাইটেড অংশগ্রহণ করেছে, তিনবার চ্যাম্পিয়ন হয়েছে, দুইবার রানার্স আপ হয়েছে। এই খেলায় আসলে আমি থাকতে পারি নাই, আমার আব্বা অসুস্থ ছিলেন, অসুস্থতার খবর শুনে আমি বাংলাদেশে চলে যাই। তারপরেও আমার টিম চ্যাম্পিয়ন হয়েছে, এজন্য আমি খুশি হয়েছি। আর আমরা আজকে ডিনার করেছি, খুব ভালো লাগছে। ভবিষ্যতে আমরা এই ধারা অব্যাহত রাখতে পারবো এই প্রত্যাশা ব্যক্ত করছি।
আমি আশা করবো আমরা ওয়ান বাংলা ফুটবল টিম এখন জেলা আছে, আগামীতেও আরও খেলাত অংশগ্রহণ করবো এবং আরও চ্যাম্পিয়ন হইব। আর আমি ওয়ান বাংলা ফুটবল টিমের একজন সদস্য হিসেবে নিজের গর্বিত মনে করি। ওয়ান বাংলা ফুটবল টিমটা কি আমি খেলাইয়া এবার আমি সর্বোচ্চ স্কোরার হয়েছি, গোলদাতা হয়েছি এবং ম্যান অফ the final নির্বাচিত হয়েছি। তো আশা করবো আগামীতে আমি না হয় আমার টিমের আরও কেউ যেন ইলা চ্যাম্পিয়ন হয়।